মাতরম। বন্দে মাতরম। TMCP, TMCP, TMCP জিন্দাবাদ। ক্ষীরপাই শহর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস।
তুমি এসো না, তুমি সুমিতকে দাও ফোনটা।
সুমিত, সুমিত তুলছে।
মাতরম। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
28শে আগস্ট, 28শে আগস্ট ঐতিহাসিক ছাত্র সমাবেশকে সামনে
নিচে নেমে যাক না, কিছু জন নিচে নেমে যাক।
দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, আর ছবিটা করে দিতে হবে।
যাবে তো তুমি এত দূরে কেন?
ওই
ঠিক এক মাস পর 28শে আগস্ট আমরা যারা তৃণমূল ছাত্র পরিষদ করি, আমরা মনে করি আমরা দ্বিজ। যেদিন আমরা নিজেরা জন্মগ্রহণ করেছি মাতৃগর্ভ থেকে, সেদিনটা যেমন আমাদের জন্মদিন, ঠিক তেমনই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের দল তৃণমূল কংগ্রেসের ছোট্ট শাখা সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ, তার ফাউন্ডেশন ডে হচ্ছে 28শে আগস্ট। সেটাকেও আমরা নিজেদের জন্মদিন বলে মনে করি, তাই আমরা বলি দ্বিজ। আজকে আমরা ঘাটাল সাংগঠনিক জেলার পক্ষ থেকে ক্ষীরপাই শহর তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ক্ষীরপাই শহরের প্রাণকেন্দ্রে আমরা আজকে দেয়াল লেখন করলাম এবং দেয়াল লেখনের মধ্য দিয়ে আমরা আবেদন জানালাম সাধারণ ছাত্রছাত্রীদের কাছে যে 28শে আগস্ট আমাদের সর্ববৃহৎ ছাত্র সংগঠন এবং এমন কোনো রাজনৈতিক দল নেই যেখানে রাজনৈতিক দলের প্রধান সেই দলের শাখা সংগঠন, ছাত্র সংগঠনের সমাবেশে বক্তব্য রাখে। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ই আমাদের শাখা সংগঠন, ছাত্র সংগঠনের সভাতে কিন্তু উনি বক্তব্য রাখেন। তাই জননেত্রীর বক্তব্য শোনার জন্য এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য আমরা প্রত্যেকটি ছাত্রছাত্রীকে আবেদন জানাচ্ছি। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে কীভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজকে কলেজে অনলাইনে ভর্তি প্রক্রিয়া শুরু করেছেন, স্বচ্ছতার ভিত্তিতে ভর্তি হচ্ছে। আজকে ক্ষীরপাই থেকে যখন একটি ছাত্র ঘাটাল কিংবা চন্দ্রকোনায় সে বাসের টাকা খরচ করে যাবে, তার আগেই তার পাশে ক্ষীরপাই সাইবার ক্যাফেতে যে 25টা কলেজের ফর্ম ফিল আপ সে করতে পারবে, এই ব্যবস্থা যিনি করেছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী। আজকে কন্যাশ্রীর টাকা মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা করেছে। আজকে স্কুলে ছেলেদের হেঁটে যেতে হয় না, আজকে সেখানে গরিব পরিবারের একটি আজকে স্কুলের ছেলে সেখানে সাইকেল পাচ্ছে সবুজ সাথী, এবং বিভিন্ন ধরনের স্কলারশিপ, নানান ধরনের স্কুলের ডেভেলপমেন্ট এবং বিভিন্নভাবে ছাত্রছাত্রীদের পাশে থাকার প্রয়াস মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তাই আমরা তৃণমূল ছাত্র পরিষদ শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেম, এই তিনটি মন্ত্র নিয়ে আমরা ছাত্র সংগঠন করি। আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, এই ক্ষীরপাই শহর থেকেও আমাদের দুটি বাস যাবে, সেই বাস থেকে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সমর্থক সাধারণ ছাত্রছাত্রী যাওয়ার আমি আবেদন করছি। আমাদের এখানে চেয়ারম্যান সাহেব আছেন ক্ষীরপাইয়ের, এখানে আমাদের তৃণমূল কংগ্রেসের আমাদের লিডার যারা আছেন, তারকদা, ত্রিদীপদা থেকে শুরু করে আমাদের জেলার এখানে সহসভাপতি আমাদের ইসবা আছে, জেনারেল সেক্রেটারি আমাদের সুমিত আছে, আমাদের এখানে গোপাল আছে, আমাদের ছাত্রের সভাপতি, সবাই এন্টায়ার আমাদের অনেক রাকেশ থেকে শুরু করে অনেক ছাত্র নেতৃত্বরা আছে। আপনারা জানেন সারাদিনই বর্ষণমুখর দিন, বৃষ্টিমুখর দিন, বৃষ্টিকে উপেক্ষা করে আমরা আজকে সূচনা করলাম 28শে আগস্টের প্রচার পর্ব এবং এই প্রচার পর্ব আমরা এক মাস যাবৎ চালাবো এবং 28 তারিখ আমরা গান্ধী মূর্তির পাদদেশে দিদির বক্তব্য শুনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দিদির মতামতকে আমরা ছড়িয়ে দেব।